ভারতের প্রসিদ্ধ শক্তিপীঠ কামরূপ কামাখ্যা মন্দিরে চৈত্র নবরাত্রির প্রথম দিন পুরো মন্দিরকে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখুন প্রত্যেকটি গেটকে কীরকমভাবে সাজানো হয়েছে। ফুলের সাহায্যে মা লেখা হয়েছে। দেখুন অর্কিডের হাজার হাজার ফুল ব্যবহার করা হয়েছে। জারবেরা, বিভিন্ন কালারের জারবেরার কম্বিনেশন, ডেন্ড্রোবিয়াম অর্কিডের অজস্র ফুল এবং গোলাপের সাহায্যে মা লেখা হয়েছে। পুরো মন্দিরটি অসাধারণভাবে একদিনের মধ্যে বদলে ফেলা হয়েছে। অপূর্ব, অপরূপ, আশ্চর্য সুন্দর। দেখুন মন্দিরের ডেকোরেশন, সমস্ত মন্দিরটিকে একদিনের মধ্যে হাজার হাজার ফুল দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে। এক অত্যাশ্চর্য ভালোবাসায় এখানে সম্পূর্ণ মন্দিরটি সদা বহমান মায়ের কৃপায়। এটি দীপঘর, দীপঘর কেমন সেজে উঠেছে দেখুন। কোনো রকম পান্ডাদের উৎপাত নেই, নিট অ্যান্ড ক্লিন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। অসাধারণ সুন্দর। দেখুন প্রত্যেকটি জায়গাকে কীভাবে সাজানো হয়েছে। মায়ের মন্দিরের বাইরের অংশের যে মূল গেট, সেই গেটটি কেমন সেজে উঠেছে দেখুন। দেখুন হাজার হাজার জারবেরা ফুল দিয়ে কিভাবে সেজে উঠছে মন্দির। প্রত্যেকটি পিলারকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর দেখুন লাখো লাখো ফুলের সাহায্যে কীরকম সুন্দর জারবেরা ফুলের কি শোভা দেখুন।
यही लाश है, इसका अंदर में जाएगा मोबाइल लेके लेके लगा लगा पड़ेगा।
কি অপূর্ব গেটটি দেখুন, অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন দেখুন, কত রকমের জীবন্ত ফুল, হলুদ জারবেরা, গোলাপি জারবেরা, সাদা জারবেরা, ওপরে লাল গোলাপ এবং কিছু ব্যবহার করা হয়েছে কামিনী পাতাকে। 9 দিন ফুলগুলোকে তাজা রাখার জন্য ব্যবহার করা হয়েছে ভিতরে স্পঞ্জ আর গাঁদা ফুলের মালাকে চারিদিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। চৈত্র নবরাত্রির প্রথম দিন কামরূপ কামাখ্যা মন্দিরের বাইরের গেটটিকে হাজার হাজার জারবেরা ফুল দিয়ে কেমনভাবে সাজানো হয়েছে দেখুন, তুলনাহীন দৃশ্য। বন্ধুরা, এই অসাধারণ হাজার হাজার ফুল দিয়ে সাজানো মন্দিরটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।